ছবি তুলবে আটটা দিয়ে।
তো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? চলে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে এটা কোনো ফানি ভিডিও না, আজকে ভিডিওতে আমরা সব টিম মেম্বার নিয়ে যাচ্ছি আমরা চট্টগ্রাম সি ওয়ার্ল্ডে, এবং দেখে নিবো আমাদের পুরো টিম কোথায়। এই যে দেখেন আমাদের পুরো টিম, সবাই একটা হাই দিয়ে দাও। Hi hi guys. এবং আজকে আমরা যাচ্ছি হচ্ছে চট্টগ্রামের সি ওয়ার্ল্ডে, যেখানে এত গরমের ভিতরে আমরা যাচ্ছি আজকে গোসল করার জন্য। সবাই কিন্তু স্কুল ড্রেস পরে গেছে, কারণ কয়েকজন আছে স্কুল পালা যাচ্ছে আর কয়েকজন আবার
ভদ্র মানুষ হয়ে যাচ্ছে।
ঘর থেকে বলে যাচ্ছে। এই যে আমাদের ডাক্তার মানুষ আছে এখানে, তো দেখা চল।
তারপর হাঁটতে হাঁটতে চলে গেলাম সিএনজি স্টেশনে এবং একটা সিএনজি নিয়ে ফেললাম।
তো গাইস আমরা সিএনজি উঠে গেছি, সবাই মিলে যাচ্ছি সি ওয়ার্ল্ডে। দেখেন সামনে আগে কি হয়।
আমরা see world যাওয়ার জন্য সকাল বেরোছিলাম, সকাল প্রায় দশটা সাড়ে দশটা থেকে বেরোছিলাম। তাই কোনো রাস্তা জাম ছিল না, রাস্তা একদম ফ্রি ছিল। মনে সুখে যাচ্ছি আর রাস্তার সকালের ভিউটা উপভোগ করতেছি। আমার সাথে ছিল আমাদের পুরো টিম ছিল, সবাই সবাই যাচ্ছিলাম একসাথে। কিন্তু হঠাৎ করে রাস্তায় এমন জ্যাম পড়ে গেল, আর গরমে তো সবারই অবস্থা খারাপ। কিন্তু আমাদের সামনে একজন ছিল, উনি অনেক আরামে বসে আছে। তো গাইস আপনারাও যাবেন see world, পুরো সেপ্টেম্বর মাসটা অফার চলতেছে সি ওয়ার্ল্ডে, দেড়শো টাকা ডিসকাউন্ট পাবেন আপনারা গেলে। তো আমরা কথা বলতে বলতে চলে গেলাম সি ওয়ার্ল্ডের পিছনে গেট যেটা, আর এখানে সবাই টাকা নিচ্ছে সবার বাগেরটা। তো সবার টাকা একসাথে করে দিয়ে দিলাম একটা বন্ধুর কাছে। আর আমার ক্যামেরা দেখে আমার বন্ধুর ছোট ভাই একটা বান্দরের মতো লাফাচ্ছে এখানে। আসলে ওই প্রথম সি ওয়ার্ল্ডে গেছে, সবাই টিকিট নিচ্ছে আর আমি একটু ক্যামেরার সামনে আসলাম। তো টিকিট নেওয়ার পরে এখন চলে গেলাম, হাতে নাকি কি একটা বেল্ট পরাবে, তো একে একে সবাইকে বেল্ট পরে যাচ্ছে। আর গাইস আপনারা দেখে মনে হবে যে এটা কাগজের একটা বেল্ট, আমরা সবাই প্রথমে এটা মনে করছিলাম, কিন্তু যখন আমরা দেখলাম যে পানিতে ভিজালো এটা কোনো ভিজে না, মানে ছিঁড়ে যায় না, তখন বুঝলাম যে এটা আসলেই ভালো। তো তারপর দেখি আমাদের ব্যাগগুলো চেক করা হয়েছে। তো আমাদের ব্যাগে খাবার ছিল, কিন্তু খাবারগুলো রেখে দিছে, যার ফলে আমার বন্ধু অনেক রেগে গেছে। তো তারপর আমাদের বুঝায় বললো যে এটা হচ্ছে এখানে নিয়ম, খাবার নিয়ে ঢোকা যায় না। তো আমরা খাবার করে রেখে আবার চলে আসলাম এদিকে। তো এখানে লকার ভাড়া ছিল আপনার তিনশো টাকা আর টিউব ভাড়া ছিল দুশো টাকা। টিউব যদি আপনি দুই ঘন্টার ভিতরে যদি আবার এনে দিতে পারেন তাহলে আপনি একশো টাকা ফেরত পাবেন, কিন্তু আমরা তো পারবো না, তাই আমরা চারটা টিউব নিয়েছিলাম, মানুষ তো বেশি আমরা। তো তারপর চলে গেলাম আমরা ড্রেস রুমে, এখানে ড্রেস চেঞ্জ করলো সবাই। তো আমার বন্ধু একটু ক্যামেরা গ্লাসের সামনে নিয়ে একটু ভাবসাব নিচ্ছে। তারপর আমরা একবার সরাসরি পানিতে।
সে কি দমকি দমকি ধমকি ধমকি দ্রমা দ্রিমি দ্রিমি কমকি গমকি ওঠে চোখে চোখে ছোটে লোটে ফোটে।
একই রণ বাজা বাজে ঘন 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 রণ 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 ঝন একই রণ।
তো গাইস আপনারা আবার আমার বন্ধুর পিছনে তাকায়েন না, আপনি আমার বন্ধুকে দেখেন, পিছনে দেখার দরকার নেই আপনাদের। তো উপরে চলতেছিল গান আর নিচে এসেছে আপনার সবাই নাচতেছিল পানির মধ্যে, আর সবাই অনেক এক্সাইটেড ছিল কারণ সবাই তো প্রথমবার গেছে তো এই জন্য। তো একে একে সবাই রাইড দিছে, বাট আমার বড় রাইডগুলো আমি ভয় পাই অনেক। তো দেখেন আপনারা ওরা রাইডগুলো দেখেন। তো আমার বন্ধু নাকি আবার ক্যামেরা নিয়ে ভিতরে চলে যাবে, তো ওকে মোবাইলটা দিয়ে ও একটা ভিডিও করে ভিতরে গিয়ে, তো দেখেন।
তো গাইস আমি অনেক ভয় পাই, এখানে বড় বড় রাইড দিয়ে ছোট ছোট এই রাইডগুলো আমার থেকে বেশি আরাম লাগে। তো দেখেন আমি কিভাবে রাইড দিই।
দেখেন ওরা কি করতেছে, ওরা রাইড দিতে গেছে আপনাদেরকে দেখানোর জন্য। রাইড দিতে মজা আছে, কিন্তু যখন আবার আপনার রাইড দিয়ে নামবে তখন যাই কষ্ট লাগে। রাইড দিয়ে যখন উঠবে তখন এই দেখেন আমার বন্ধু একজন রাইড দিচ্ছে।
তো এই কিছু বলবো আপনাদের, আমাদের আমাদের টিম কি বলো?
দর্শক, আমি আগে আগে এসেছি, কিন্তু একলা এসেছি, কিন্তু কোনো সময় আমার টিমকে নিয়ে আসিনি। এবারে আসার সময় আমাদের এবারে আসার সময় আমাদের টিমকে নিয়ে আসি। সত্যি বলতে অনেক মজা হচ্ছে। আর একটা কথা, এখানে প্রায় সময় আমরা ঈদে বা কোনো একটা অনুষ্ঠানে আসতাম, তখন অনেক মানুষ থাকতো, কিন্তু এখন আসার পর মানুষও কম থাকে, একটু নার্ভাস লাগতেছে। যাক, অনেক মজা হচ্ছে, গরমও পড়তেছে।
আগে তো ফ্রিটা দেখতেন।
আমার বন্ধু তো আরো খুশি।
তো অনেকক্ষণ নাচানাচি করার পর আমরা আবার চলে গেলাম পানিতে। তো পানিতে আমরা কিছুক্ষণ মজা করলাম আমরা সব বন্ধুরা মিলে। বাকি টিউবগুলো নিয়ে আমার বন্ধুরা অন্যান্য যারা আছে তারা রাইড দিয়ে চলে গেছে, আর টিউব আছে একটাই, মানে একটা টিউব নিয়ে সবাই লেগে গেছে ঝগড়া। আসলে প্রকৃত মজা তো এটাই, একটা টিউব নিয়ে সবাই কারাগারি করতেছে।
তো আমরা করতেছি এখানে মজা, আর ওখানে দুই বন্ধু লেগে গেছে ঝগড়া। দেখেন কিভাবে লাগছে ঝগড়া।
ওই দেখ ওই দেখ ওই দেখ কেমন লাগছে, হতির মতো লাগিয়েছে গা। এই বেটা, এই বেটা।
আমরা তো মনে করছি সিরিয়াস লেগে গেছে, কিন্তু পরে বুঝতে পারলাম যে ওরা মজা করতেছে। তো আবার উঠে গেল রাইড দেওয়ার জন্য ওরা। তো রাইড টাইড দেওয়ার পরে আমরা রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে।
তো গাইস আজকে আমরা সি ওয়ার্ল্ডে এসে অনেক ভরপুর মজা করছি। আপনারা চলে আসবেন এদিক দিয়ে সি ওয়ার্ল্ডে, এবং এই সেপ্টেম্বর মাস পর্যন্ত পুরো অফার চলে সেপ্টেম্বর মাসে। তো
পাঁচশো টাকার জায়গায় সাড়ে তিনশো টাকা দিয়ে ঢুকতে পারবেন আপনি সি ওয়ার্ল্ডে।
টিকিট ভাড়া কম, চলে আসবেন সবাই।
খানার টিকিট ভাড়া।
তো আজকে ব্লগটা এতটুকু পর্যন্ত ছিল, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ব্লগে।